স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা। আপনারা সকলেই জানেন আজকে দু হাজার কুড়ি পঁচিশ সভাপতি কাপ আমাদের তৈয়বপুর যে ভাই ভাই সংঘ, তারই পরিচালনায় সারা রাত্রিব্যাপী শ্যাডো ক্রিকেট প্রতিযোগিতা। ধন্যবাদ জানাই আমাদের এই গ্রামকে, এই ক্লাবকে। শুধু এই গ্রামের মানুষকে সর্বপ্রথম একটা কথা বলবো, যে তৈয়বপুর গ্রামের রামদাকা সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত যেভাবে কচি কাচাদের নিয়ে ক্রীড়া প্রতিযোগিতার মধ্য দিয়ে যেভাবে সামাজিক সমস্ত দায়বদ্ধতা মাথায় নিয়ে সকাল থেকে আমাদের এই খেলাটা চলছে, এই ক্লাবকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সকলেই জানেন আমাদের মঞ্চে উপস্থিত গুণীজন ব্যক্তি, সর্বোপরি আমাদের বিডিও সাহেব আছেন, আমাদের জয়েন্ট বিডিও সাহেব আছেন, আমাদের সকলের প্রিয় অভিভাবক আমাদের আইসি সাহেব আছেন, এই অঞ্চলের প্রধান আছেন, সুশিনী অঞ্চলের প্রধান আছেন, আমাদের কর্মক্ষক রাকিবুল্লাহ শাহ আছেন, আমাদের উপপ্রধান ভাগরা মূলগ্রাম মাঝি পান শিক্ষক তিনি আছেন, ফরিয়াদ মল্লিক এই এলাকার সদস্য পঞ্চায়েত সমিতির, সকলেই এখানে উপস্থিত আছেন। কানু আছে, অরিজিৎ আছে, পাপি আছে, প্রধান ভাগরা মূলগ্রাম আছেন, ভোলা থেকে শুরু করে বাপিদা থেকে শুরু করে সকলেই এখানে। আপনাদের অনুরোধ করছি, এই খেলাটার মধ্যে দিয়ে যারা মঞ্চে যারা বসে আছেন আমাদের ব্যক্তিত্ব গুণীজন সকলের পক্ষ থেকে আপনাদের সকলকে আর একবার আমরা নমস্কার জানাচ্ছি। আমরা শুধু একটা কথাই আপনাদের ঘরে বলতে এসেছি, বলবো এই যে খেলা, এই খেলাটার মধ্যে হার জিত থাকবে। ষোলোটা টিম, কটা টিম খেলা আছে? ষোলোটা, ষোলোটা টিম খেলা করবে, পাঁচ ওভার কি ছ ওভারে তারা খেলাটা করবে। বিভিন্ন প্রান্তে থেকে, এখান থেকে আমাদের হুগলি থেকে টিম এসছেন, বীরভূম থেকে এসছেন, বাঁকুড়া থেকে এসছেন, হাওড়া থেকে এসছেন, বর্ধমান থেকে এসছেন, পশ্চিম বর্ধমান থেকে এসছেন, নদিয়া থেকে এসছেন। সকলকেই সমস্ত যারা খেলোয়াড় আছেন তাদেরকে আমাদের পঞ্চায়েত সমিতি এবং আমাদের ব্লক এবং আমাদের থানা প্রশাসনের পক্ষ থেকে আপনাদের ঘর অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমাদের এখানে পদধূলি দিয়েছেন, আপনারা খেলা করতে এসেছেন। খেলার মধ্যে হার জিত থাকবে, ফাইনালে দুটো টিম উঠবে।
সেই দুটো টিম প্রতিদ্বন্দ্বিতা করে জয় পরাজয়ের মধ্যে দিয়ে ফাইনালে তারা আসবে। কিন্তু খেলার মধ্যে যে আনন্দ, সেটা সকলে দর্শক উপভোগ করবে। এই খেলাটার মধ্যে সর্বোপরি আছে কি আছে? আনন্দ আছে। আনন্দ দেওয়ার জন্য আমাদের এই ছেলেরা, ক্লাবের ছেলেরা, গ্রামের মানুষ আপনাদের ঘর একত্রিত করে আপনাদের ঘর এই জায়গায় হাজির করেছে। কিন্তু খেলার মধ্যে যেন নিরানন্দ না থাকে। ভাই, কাউরি যদি আমার এই খেলাটা ভালো না লাগে, তাকে অনুরোধ করবো সে গিয়ে বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে নিজের জায়গায় ঢুকে যাবেন, কিন্তু এই খেলাটা নিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, সেটা হচ্ছে প্রথম অনুরোধ। এটা হচ্ছে হাত জোর করে বলছি। সেইটার মধ্যে খেলার মধ্যে নিরানন্দ যেন না থাকে। কেউ কোনো দর্শক আছে পশ্চিম প্রান্তে, কোনো দর্শক আছে পূর্ব প্রান্তে, কোনো দর্শক আছে উত্তর প্রান্তে, কোনো দর্শক আছে দক্ষিণ প্রান্তে। কে কাকে সমর্থন করবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এইটা নিয়ে উত্তেজিত মনোভাব কেউ করবেন না। কারণ এই গ্রামের একটা সুনাম আছে, এই অঞ্চলের একটা সুনাম আছে, মামুদপুর ওয়ান অঞ্চল এর একটা সুনাম সুনাম আছে, আপনাদের সুনাম আছে। এখানের কোনো আমাদের মধ্যে ভেদাভেদ নেই, অশান্তি নেই।
কি খেলা চলছে?
আজ তৈয়বপুর ভাই ভাই সংঘের পরিচালনায় এবং মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় আহমেদ হোসেন শেখ মহাশয়ের সহযোগিতায় সভাপতি কাপ দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হচ্ছে।
কোথায় হচ্ছে খেলাটা?
এটা তৈয়বপুর বাজারে।
ক দলের খেলা?
খেলাটি মোট ষোলো দলের,
মানে ষোলো। এই খেলার মানে জেলার মধ্যে না জেলার বাইরে সব?
না জেলা, বিভিন্ন জেলার, শুধু জেলার মধ্যে নয়, আমাদের বিভিন্ন জেলার বাঁকুড়া, বীরভূম, দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, নবদ্বীপ, বিভিন্ন জেলার টিম আছে এখানে।
এটা এটা কি নৈশ ক্রিকেট প্রতিযোগিতা?
হ্যাঁ, দিবারাত্রি নৈশ ক্রিকেট, শর্ট হ্যান্ড ক্রিকেট প্রতিযোগিতা।
এই খেলার মাঠে কে কে উপস্থিত ছিলেন?
খেলার মাঠে উপস্থিত ছিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি, যার উদ্যোগে মূলত সহযোগিতায় এই টুর্নামেন্ট, আহমেদ হোসেন শেখ মহাশয়। উপস্থিত ছিলেন মন্তেশ্বর থানার আইসি সম্মানীয় বিপ্লব কুমার পতি মহাশয়। এছাড়া উপস্থিত ছিলেন ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সঞ্জয় কুমার দাস মহাশয়, উপস্থিত ছিলেন যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক সোমনাথ সাউ মহাশয়, উপস্থিত ছিলেন মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কুমারজিৎ পান মহাশয়, পূর্তের কর্মাধ্যক্ষ রাকিবুল হক শাহ, এছাড়াও বিভিন্ন অঞ্চলের প্রধান উপপ্রধান থেকে শুরু করে এক ঝাঁক নেতৃত্ব।
কোন মাঠে খেলাটা হচ্ছে?
এটা আমাদের তৈয়বপুর ভাই ভাই সংঘের মাঠে খেলাটা হচ্ছে, পরিচালনা করছেন তৈয়বপুর ভাই ভাই সংঘের সংঘ।
কারা পরিচালনা করছেন? এইটি নিয়ে কত বছর খেলা এই মাঠে?
এইটা নিয়ে আজকে পাঁচ বছর পড়েছে, সভাপতি কাপ পাঁচ বছরে পড়েছে।
এই খেলা দেওয়ার উদ্দেশ্যটা কি?
দেখুন, খেলা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এখনকার বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি যে ছেলেমেয়েরা যে তারা মোবাইলে আসক্ত হয়ে পড়ছে, তাদেরকে সেইখান থেকে নিয়ে আসা করতে সব তাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে তার অনুপ্রেরণায় আমরা ছাত্র সমাজকে মাঠমুখী করতে আমাদের এই উদ্যোগ, তৈয়বপুর ভাই ভাই সংঘের পরিচালনায় আমাদের এই উদ্যোগ।
আচ্ছা, এই খেলার কি কি পুরস্কার আছে?
পুরস্কার আছে আমাদের খেলাটা মূলত বিনা এন্ট্রির খেলা, এখানে কোনো খেলা খেলা যে সমস্ত টিম খেলা করতে এখানে এসেছে তাদের কোনো এন্ট্রি ফি লাগছে না। প্রথম পুরস্কার আছে আমাদের পনেরো হাজার এবং আকর্ষণীয় পাঁচ ফুটের ট্রফি, এবং দ্বিতীয় পুরস্কার আছে দশ হাজার ক্যাশ টাকা এবং একটা চার ফুটের আকর্ষণীয় ট্রফি।
আপনার নাম পরিচয়?
আমি ইশারুল মণ্ডল, সম্পাদক তৈয়বপুর ভাই ভাই সংঘ, এই করার পরিচালনা।
এই খেলার পরিচালনা।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।